জীবনে হবে কি আপনার দিদার ইয়া রাসূলুল্লাহ, সেই আশায় রয়েছি আমি গুনাহগার ইয়া রাসূলুল্লাহ। জাহানে যেদিকে তাকাই দরদি আর তো কেহ নাই, দরদি আর তো কেহ নাই। আপনি যে রহমতের ভান্ডার নবীজি ইয়া রাসূলুল্লাহ, আপনি যে রহমতের ভান্ডার নবীজি ইয়া রাসূলুল্লাহ, আপনাকে পেয়েছেন যিনি, খোদাকে পেয়েছেন তিনি, ইয়া রাসূলুল্লাহ। আপনাকে পেয়েছেন যিনি, খোদাকে পেয়েছেন তিনি, আপনি যে এই গোলামদের হন মদদগার ইয়া রাসূলুল্লাহ, জীবনে হবে কি আপনার দিদার ইয়া রাসূলুল্লাহ, সেই আশায় রয়েছি আমি গুনাহগার ইয়া রাসূলুল্লাহ, জীবনে হবে কি আপনার দিদার ইয়া রাসূলুল্লাহ।
সকলে বলি মারহাবা, আরেকটু জোরে বলি মারহাবা। তাহির সাহেব কি আসছেন না এখন আসেন নাই? কমিটির সদস্যরা কোথায়? আমাকে বারোটা পর্যন্ত সময় দিচ্ছেন, এখন বারোটা ওভার হচ্ছে। তারপরও হ্যাঁ, উনি যদি আসতে দেরি হয় আমাকে বলেন।
তো যাক আলহামদুলিল্লাহ, এই নবীজির কদম মুবারকের নকশা নালাইন শরীফ, এটা বিশ টাকা, অনলি বিশ টাকা দিয়ে নবীজির কদম মুবারকের নকশা যদি ঘরের মধ্যে রাখেন এটা অনেক ফায়দা হয়। আপনারা মেহেরবানি করেন, এটা আমার এক ভাই উনি বিক্রি করেন রমজান মাসের উপলক্ষে। ঘরের মধ্যে তো অনেক কিছু নতুন জিনিস কিনে নিতেছেন, নবীজির কদম মুবারকের নকশা এটা নিয়ে যাবেন সব সময়। আমি আমার সাথেও এটা রাখি সব সময়, আমার বুকের মধ্যে সব সময় আমার নবীজির কদম মুবারকের নকশা আমি এটা সব সময় রাখি। যেই কোনো বালা মুসিবত বিপদ থেকে এটা মুক্ত হবেন। আপনারা সবাই সবার ঘরের মধ্যে নবীজির কদম মুবারকের নকশা রাখবেন এবং নালাইন শরীফ নিজের দেহের মধ্যে রাখলেও অনেক রোগ থেকে আল্লাহ আমাদেরকে শেফা দান করবে। সকলে আমিন কন।